নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার কিচেনে রান্না হচ্ছে পাবদা মাছের ঝাল। হ্যাঁ, বেশিরভাগ মানুষেরই কিন্তু প্রিয় পাবদা মাছ। পাবদা মাছ খায় না এমন লোক কিন্তু খুব কমই আছে। তো আজকে কিভাবে আমি পাবদা মাছের রেসিপিটা করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এখানে পাবদা মাছ নিয়েছি। এখানে ওজনটা আমি ঠিক জানি না, কেননা আমার হাজব্যান্ড কিনে এনেছে। আমি এখানে পিসটা নিয়েছি, দেখাচ্ছি। দেখো এই যে 5 পিস মতো এখানে মাছ কিন্তু আমি নিয়েছি। মোটামুটি ভালোই সাইজটা আছে, 5 পিস মতো মাছ নিয়েছি এখানে আমি। ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। তারপরে দেখো এখানে কি কি মশলা নিয়েছি। পেঁয়াজ কুড়ে নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর হচ্ছে টমেটো আর ধনে পাতা। তো অবশ্যই ধনে পাতাটা লাগবে। তো ওই রসুন নিয়েছি 1 চামচ, আদাও নিয়েছি 1 চামচ, টমেটো নিয়েছি দুটো গ্রেট করে, আর কাঁচা লঙ্কা তো যার মানে স্বাদ অনুযায়ী নেবে। আর দেখো জিরের গুঁড়ো, নুন, হলুদ আর সামান্য একটু চিনি নিয়েছি, কেননা চিনি দিলে না সামান্য একটু অল্প একদম পরিমাণে যদি চিনি দাও তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয়। তো চলো রান্নাটা মোটামুটি শুরু করা যাক। তা এখানে দেখো মাছটাকে কিন্তু আগে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো। আর পাবদা মাছ যেহেতু নোনা মাছ, সেহেতু এখানে কিন্তু নুনটা খুবই কম দিতে হয়, একদম অল্প কিন্তু নুনটা দিতে হবে। তো এই যে নুন হলুদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাছের গায়ে দেখো ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটাই ভুল করেছি, তেলটা দিইনি। তেলটা যদি দিতাম তো তাহলে অতটা ছিটতো না। এখানে তেলটা আমি মাখাইনি। এই যে মাঝে মাঝে ভিডিও করার চক্করে না বেশিরভাগ জিনিস ভুলেই যাই। তো দেখো এখানে কিন্তু তোমরা অবশ্যই একটু তেল মাখিয়ে নিও পাবদা মাছটার, যখন নুন হলুদ মাখাবে একটু তেল দিয়ে নেবে। তো দেখো কড়ায় তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, আমি কিন্তু সাদা তেলেই করছি। দেখো দেওয়ার সাথে সাথে এমন ছিটেছে, সঙ্গে সঙ্গে থালা দিয়ে ঢেকে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে কিন্তু ছেটে, যেহেতু যে মাসে আঁশ থাকে না সেই মাছ কিন্তু ছেটে, যেমন ট্যাংরা মাছ, পাবদা মাছ, এগুলো কিন্তু খুব ছেটে। তো দেখো গ্যাসটাকে মানে যেই দেবে তারপরে ঢাকা দিয়ে দেবে, দিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মানে মিডিয়াম থেকে একদম লো করে দেবে, তাহলে দেখবা ছিটবে না। এই যে দেখো একদম অল্প আঁচে ভাজা হচ্ছে, তো এটা দেখো ছিটছে না। এটা যদি এখন গ্যাসটা বাড়িয়ে দিয়ে ফটফট করে ছিটতে থাকবে। তো দেখো একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, আর একটা সাইডও ভেজে নিচ্ছি। তো সমস্ত মাছগুলো কিন্তু আমি এইভাবেই ভেজে নিয়েছি, সবগুলো মাছ ভাজা দেখালাম না, কেননা প্রচণ্ড রকমের ছিটছিল তো। তো সেইবার এবারে ওখান থেকে মাছগুলো তুলে নিয়েছি, নিয়ে দেখো সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন আর হচ্ছে দেখো পেঁয়াজ, রসুন আদা পেঁয়াজ এগুলো সব দিয়ে মশলাগুলোকে একসাথে কিন্তু কষাবো। যতটা পরিমাণে তোমরা মাছ নিচ্ছ ঠিক ততটাই পরিমাণে কিন্তু মশলাগুলো মানে দিতে হবে, মানে পেঁয়াজ আদা রসুন এইগুলো সেরকম করে বাড়িয়ে দেবে। আমি এই মাছের জন্য এই পরিমাণ মশলা নিচ্ছি। দিয়ে দেখো আদা বাটাও দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাও কিন্তু দিয়েছি। দেখো আদা বাটাটা দেওয়ার আগে আমি কিন্তু হলুদ দিতে ভুলে গেলাম, সবসময় কিন্তু দিই হলুদ। এই যে বললাম না ভিডিও করার চক্করে মাঝে মাঝে ভুলে যাই। এই যে একটু হলুদ দিয়ে নেবে আগে, তারপরে কিন্তু আদাটা দেবে, তাহলে কিন্তু দেখবে একদম ছিটবেই না।
আর এই যে বাকি যে মশলাগুলো ছিল, মানে বাকি নুন হলুদ যেগুলো ছিল, তারপরে জিরের গুঁড়ো দিয়েছি এখানে 1.5 চামচ মতো। আর নুনটা তো বললাম তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, কেননা নুন আর ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী, সবার টেস্ট আলাদা হয়। তো দেখো এখানে এই যে টমেটোটাও যেটা হচ্ছে গ্রেট করে নিয়েছি সেটাও কিন্তু দিয়ে দিলাম। এই মশলাগুলো যদি এরকম গ্রেট করে দেওয়া যায় না, মানে ঘষে নিয়ে আর কি, যেরকম গ্রেটারে ঘষে নিয়ে দাও, টেক্সচারটা তরকারির খুব ভালো আসে। আর কেটেও অবশ্যই করা যায়, সেখানে একটা অন্য টেক্সচার হয়, আর এরকম গ্রেট করে করলে কিন্তু অন্য টেক্সচার হয়। তো দেখো সামান্য একটু জল দিলাম, কেননা জল না দিলে আবার পুড়ে যায় যদি, তখন আবার মানে পুরো তরকারির টেস্টটাই কিন্তু একদম পাল্টে যাবে। তো সেই জন্য একটু জল দিয়ে দিয়ে কষাবে আর কি। দেখো ভালো মতো কষে গেছে মশলাটা, কীভাবে বুঝবে কষে গেছে, এই যে সাইডে দেখছো কীরকম তেলটা ছেড়ে দিয়েছে, এতেই বোঝা যায় যে মশলা কিন্তু একদম কষানো আমাদের হয়ে গেছে। আমার যারা নতুন বন্ধুরা তাদের জন্যই কিন্তু বিশেষ করে এই কথাগুলো বলা, মানে নতুন বন্ধুরা মানে কি, যারা নতুন ধরো রান্না শিখছো বা রান্না করতে চাইছো বা নতুন বিয়ে করেছো বা ব্যাচেলার ভাই আমার যারা আছে তাদের জন্য কিন্তু এইগুলো আমার বলে দেয়া প্রপারভাবে। আর যারা আমরা রান্না করি তারা তো আমরা জানি, আমার যেসব বন্ধুরা রান্না করে তারা তো জানোই। তো দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, তারপরেই কিন্তু মাছগুলো আমি যে সমস্ত ভাজা মাছগুলো ছিল সবগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। ব্যাস ভালো করে ফুটে উঠেছে, বেশিক্ষণ তো লাগবেই না, কেননা মাছও ভাজা আর এই মাছটা বেশি মানে নরম হয়, তাই জন্য খুব বেশি ফোটানোর দরকার নেই, সেই পরিমাণ অনুযায়ী জলটা বুঝে দিতে হবে। আমি এখানে মোটামুটি ওই এক গ্লাসেরও একটু কম জল দিয়েছি, কেননা খুব একটা ঝোল হবে না, আবার একদম শুকনো হবে না, একটু গ্রেভি থাকবে যেটা আমরা ভাত দিয়ে খেতে পারবো। ওপর থেকে ধনেপাতা একটু দিয়ে দিলাম আগে, কারণ আমি তরকারি যখন ঝাল করি এরকমই দিই, যখন মাছ দিই ওই জলের মধ্যে, মানে জল বলছি ঝোলের মধ্যে, <laughs> জল না ঝোল, যাই হোক, তো তার মধ্যে দিই, তখন একবার দিই, আর লাস্টে নামানোর আগে অল্প একটু ধনেপাতা রেখে দিই, সেটা ছড়িয়ে দিই, খুব ভালো লাগে কিন্তু খেতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যারা যারা খাওনি তারা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খেও। অতিথি যখন বাড়িতে আসে তাদেরকে যদি এরকম মাছের ঝাল করে দাও না, তারা কিন্তু একদম তোমার প্রশংসা করে নেবে যে অসাধারণ হয় খেতে, খুবই ভালো হয় খেতে। একবার অবশ্যই ট্রাই করে দেখো। যারা যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলে তাদেরকে অনুরোধ করব, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেকটা ভালোবাসা এইভাবে আমার সাথে থাকার জন্য। আবার ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই নমস্কার।